এগুলো হচ্ছে সিঙ্গেল আলমারি, পুশিং লক, লুকিং গ্লাস আছে, পাল্লা, পাল্লার সাথে লুকিং গ্লাস আছে।
এর ব্যবস্থা আছে। হুম হুম খুবই সুন্দর।
এখানে একটা শেল আছে, এই যে দাগ যেগুলো দেখতেছেন, শেলটা আপনি যতটুকু ইচ্ছা অতটুকু উঠাইতে পারবেন,
জি, জিনিস রাখার জন্য ব্যবস্থা আছে।
ব্যবস্থা আছে। তিন ডয়ার, তিন ডয়ার, জি জি, ওয়ার্ডরোব।
হুম ওয়ার্ড্রপ।
এই যে দেখেন, এই যে 2.5 ফিট, হ্যাঁ, এগুলো 6 ডয়ার ওয়ার্ডরোব,
আচ্ছা, এটা হচ্ছে 2.5 ফিট, 2.5 ফিট। হুম হুম ওয়ার্ড্রপ। আচ্ছা, একটু মেলেন তো দেখি।
অনেক বড় বড় ডয়ার।
অনেক ওয়াল ক্যাবিনেট, মাঝখানে গ্লাস, দুই নিচনে দুই পাল্লা।
ওয়াল ক্যাবিনেট, এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, মাঝখানে গ্লাস, দুই সাইড হ্যাঁ দেখেন, জি
ওয়াও, ওকে। এ কি বানিশ করে দিবেন নাকি বানিশ ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, বার্নিশ করে দিব, বার্নিশ করে দিব।
আচ্ছা,
এটা আবার সেগুন কাঠের,
সেগুন কাঠের। তো আমরা পূর্বে দেখাইছিলাম আপনার ওই একই আলমারি, এটি একটু ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে, যেহেতু আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা একটু ভালো করে দেখাচ্ছি। এটা কি কালার টালার রং টং করে দিবেন?
হ্যাঁ রং করে দেবো। এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ লাইট, ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে পানি তো কিছু হবে না।
4 ফুটি, এটা 3 ফুট, এটা 4 ফুট।
4 ফুট।
হ্যাঁ, এগুলো হাতের ইশারায় আসে, দেখছেন?
ও, এগুলো অফিস ক্যাশ টেবিল হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ, 2 সিট, আর ওইটা সিঙ্গেল, 3 সিটের, 3 সিটের এগুলো।
2 সিট, সিঙ্গেল, মোট 3 সিটের একটা।
হ্যাঁ, খাটের সাইড বক্স।
সাইড টেবিল, সাইড বক্স আরে কিচেন, না হলে সুরেক, দুই পাল্লার।
হ্যাঁ হ্যাঁ, যে যেভাবে ব্যবহার করবো। এগুলো হচ্ছে মাথার সাইডে এই ডিজাইনগুলো হবে।
ওই খাটের মাথার সাইডে ডিজাইন হচ্ছে এগুলো।
হ্যাঁ
3 ফিট বাই 7 ফিট সিঙ্গেল খাট 3500 টাকা।
জি, 3500।
হলো আপনার এই ম্যাট্রেসগুলো দেখেন, ম্যাট্রেসগুলো একদম ভালো ফ্রেশ, যেটা আপনারা নিলেও ঠকবেন না।
এগুলোতে দুইটা ড্রয়ার। এটা হচ্ছে ওয়ার্ডরোব।
ওয়ার্ড্রোপ না।
হ্যাঁ, এটা 5000 টাকা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম টিডি রোড, বাংলা বাজার, পোলতারহাট, সীতাকুণ্ড, চট্টগ্রাম, মেসেজ আরিয়ান এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ কন্ডিশনের বিভিন্ন ফার্নিচারের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আছি, কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ ভালো। অনেকদিন পরে আপনার দোকানে চলে আসলাম, আর বেশ কিছু জাহাজের কালেকশন দেখা যাচ্ছে।
জি হ্যাঁ, এটা একদম জাহাজের মাল।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে মালামালগুলো একটু দেখান, ভালো হবে।
জি,
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবেন?
এই যে দেখেন কতগুলো, এগুলো নতুন আসছে।
এগুলো কি?
এগুলো হচ্ছে সিঙ্গেল আলমারি, পুশিং লক, এটাও পুশিং, বুঝছেন? এই হ্যাঁ, এই চাপ দিলে লক, চাপ দিলে লক, আবার চাপ দিলে খুলে যাবে, বুঝছেন?
পুশিং মানে চাপ দিলে উঠবে, খুলে যাবে। আচ্ছা,
এগুলো নতুন আসছিল, এগুলো অনেক আগে আসছিল একবার, এখন আবার নতুন জাহাজ আসছে, নতুন জাহাজের মাল, বুঝছেন?
সিঙ্গেল।
সিঙ্গেল। এগুলো আমি দেখাই আপনাকে।
মাল আছে, তারপর দেখাচ্ছি আমি।
হ্যাঁ, ভিতরে সাইডটা এরকম।
হ্যাঁ, আপনার এটা শেল, এই একটা শেল, দুইটা ড্রয়ার।
দুইটা ডয়ার একটা চেয়ার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ড্রয়ার।
আচ্ছা,
পরিষ্কার করি নাই।
এগুলো কোথা থেকে সংগ্রহ করা আঙ্কেল?
জি,
এগুলো কোথা থেকে সংগ্রহ করা?
এগুলো জাহাজের, নতুন জাহাজের মাল আর কি।
রাশিয়ান শিপের গ্লাসের ব্যবস্থা আছে।
জি, এই যে লুকিং গ্লাস আছে, পাল্লা, পাল্লার সাথে লুকিং গ্লাস আছে।
হুম হুম খুবই সুন্দর।
এখানে একটা শেল আছে, এই যে দাগ যেগুলো দেখতেছেন, শেলটা আপনি যতটুকু ইচ্ছা অতটুকু উঠাইতে পারবেন, যতটুকু ইচ্ছা অতটুকু উঠাইতে পারবেন, বুঝছেন?
জি। হুম। আচ্ছা
আর এগুলো পানিতে নষ্ট হবে না, পুরোটা 1 ইঞ্চি বোর্ডের উপরে, বুঝছেন?
আচ্ছা।
এগুলো পুরোটা 1 ইঞ্চি বোর্ডের উপরে।
এগুলো
সবচাইতে এটার ইয়ে হচ্ছে যে আপনার এই পুশিং লকটা, এটা পুশ করে দিচ্ছেন, লক হয়ে গেছে।
লক হয়ে গেছে।
হ্যাঁ, এখানে আবার ইয়ে করছেন, এটা হ্যান্ডেলে হ্যান্ডেল, লকে লক।
আচ্ছা, টান দিয়ে আবার খোলা যাবে।
জি জি জি, এটা দিয়ে খুলে ফেলতে পারবেন, বুঝছেন?
ওকে, এর প্রাইস কত আঙ্কেল?
এগুলো পড়বে 6000 টাকা।
6000 টাকা।
জি, উপরে একটা ইয়ে আছে,
আর উপরে আবার বিভিন্ন জিনিস রাখার জন্য ব্যবস্থা আছে।
হ্যাঁ ব্যবস্থা আছে,
খুবই সুন্দর।
বুঝছেন?
আচ্ছা, তো
এখানে অনেক আছে, আমার প্রায় 30-35টার মতো আছে।
অনেকগুলো দেখা যায়। আঙ্কেল এটা কি?
এইটা হচ্ছে যে আপনার 3 ড্রয়ার, 3 ড্রয়ার, 3 ড্রয়ার।
তিন ডয়ার। ওয়ার্ড্রপ।
জি জি, ওয়ার্ড্রপ, এই যে দেখেন 3 ড্রয়ার ওয়ার্ড্রপ।
আচ্ছা।
এটা হচ্ছে 36 ইঞ্চি।
36 ইঞ্চি, খুবই সুন্দর।
হ্যাঁ,
এগুলো সম্পূর্ণ আমেরিকান শিপের না?
হ্যাঁ, এটা রাউন্ড শেপের, রাউন্ড শেপ,
হুম হুম রাউন্ড টাইপ, যেহেতু কোরিয়ান শিপ।
এটা কোরিয়ান, কোরিয়ান, কোরিয়ান শেপের।
এটার প্রাইস কত আঙ্কেল?
দেখছেন কত বড়?
অনেক জায়গা,
হ্যাঁ, এইগুলা যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে পার পিস পড়বে যে 4000 টাকা, বুঝছেন?
4000 টাকা।
আর এগুলো যদি আবার বলে যে না আমাকে 6টা একসাথে করে দেন, তাহলে তাও দিতে পারবো।
আচ্ছা,
হ্যাঁ, এইভাবে আমাদের এখানে আসো।
এটা সাইজটা একটু ছোট মনে হয় নাকি একই?
হ্যাঁ, এটা হচ্ছে যে 2.5 ফিট।
এটা হচ্ছে 2.5 ফিট, 2.5 ফিট।
হ্যাঁ, এগুলো পড়বে যে আপনার 3000 টাকা করে।
3000 টাকা না?
জি, এগুলো পড়বে যে আপনার 3000 টাকা করে।
মানে সব কিছু একই রকম, শুধু সাইজটা একটু বেশ কম।
সাইজটা একটু বেশ করে।
ওকে।
6 ড্রয়ার ওয়ার্ড্রোব,
ওয়ার্ড্রোব। আচ্ছা, একটু মেলেন তো দেখি।
এগুলো হচ্ছে 6 ড্রয়ার, অনেক বড় বড় ড্রয়ার।
অনেক বড় এবং খুবই সুন্দর। এগুলো প্রাইস কত করে আঙ্কেল?
এটা 7000 টাকা।
7000 টাকা।
জি,
এটা কত বাই কত আছে?
এটা 2.5 ফিট বাই আপনার 4.5 ফিট।
2.5 ফিট বাই 4.5 ফিট।
জি,
ওকে, এইটাকে কি বলে আমাকে একটু সুন্দর করে বলেন।
এটা হচ্ছে ক্যাবিনেট,
ক্যাবিনেট।
ক্যাবিনেট
এটা কি ফাইল ক্যাবিনেট নাকি অন্য কিছু?
না ওয়াল ক্যাবিনেট।
ওয়াল ক্যাবিনেট।
এটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, মাঝখানে গ্লাস, দুইটা কোণা।
মাঝখানে গ্লাস, দুই নিচনে দুই পাল্লা।
হ্যাঁ দেখেন,
ওয়াও, খুব সুন্দর।
দেখছেন, একদম ফ্রেশ।
খুবই সুন্দর, ফ্রেশ।
এই যে এইটা সবচেয়ে হচ্ছে যে এই মালটার গেটআপ হচ্ছে যে এই রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটা প্রতিটা মালের মধ্যে এই রাউন্ড শেপ।
রাউন্ড টেবিল। হুম হুম আচ্ছা।
হ্যাঁ, অনেক সুন্দর, দেখছেন পুরোটা মাল রাউন্ড শেপ।
অনেক সুন্দর।
এই যে ম্যাগনেট আছে।
ম্যাগনেটের মাধ্যমে আটকায়। আর নখগুলো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, কোনো ঝঙে ধরে নেয়, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ, আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। বিশেষ করে উনি অনেক দিন যাবত এই ধরনের ব্যবসা করে থাকে। তো এটার দাম কত আঙ্কেল?
এগুলো পড়বে যে 8,000 টাকা।
8,000 টাকা।
জি, এটা সাইজ হচ্ছে যে 3 ফিট বাই 6.5 ফিট,
আচ্ছা, এগুলো হচ্ছে আবার গ্লাস। এটা আবার গ্লাস সিস্টেম, বুক সেল হিসেবে ইউজ করা যাবে।
যে যেভাবে ইউজ করে।
এখানে ওনার থেকে বেশ কিছু কানেকশন এখানে আছে, আপনারা নিতে পারবেন, অনেক কালেকশন আছে।
অনেক আছে, অনেক আছে। এইগুলো প্রায় আপনার 25-26টার মতো আছে।
আচ্ছা, তারপর আঙ্কেল একটা কাঠের মনে চেয়ার দেখা যায় ডিজাইন করা।
হ্যাঁ, এটা চেয়ার এক পিসে আছে, এক পিসে আছে, আরগুলো বিক্রি হয়ে গেছে।
এটা এক পিজি আছে না? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 1500 টাকা।
1500 টাকা।
জি,
ওকে, এ কি বানিশ করে দিবেন নাকি বানিশ ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, বার্নিশ করে দিব, বার্নিশ করে দেবো।
আচ্ছা,
এটা আবার সেগুন কাঠের।
সেগুন কাঠের।
জি জি,
আঙ্কেল, এই একটা আলমারি দেখা যায়, দুই পাটের আলমারি, নিচনে দুইটা ডয়ার।
হ্যাঁ, নিচে দুইটা ডেয়ার।
দেখে একটু খোলেন তো।
এই যে তো এদিকে বেরিয়ে যাচ্ছে, অনেকটা হ্যাঁ,
ওয়াও। ও আচ্ছা, এখান দিয়ে ওই ইয়াটার জন্য বেজে যাচ্ছে, সমস্যা নেই, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে।
দেখছেন,
দেখা যাচ্ছে।
দেখছেন
দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তো এই আলমারিটা প্রাইস কিরকম?
এটা এটা আবার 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 নিচে ইয়ে আছে, ড্রয়ার আছে।
নিচে ড্রয়ার সিস্টেম।
হ্যাঁ, নিচে ড্রয়ার আছে। এইটা আপনার পানিতে নষ্ট হবে না, বুঝছেন?
আচ্ছা। হুম হুম
এটাও রাউন্ড শেপের, কোরিয়ান মাল, রাউন্ড শেপের। এটা পড়বে যে আপনার 12,000 টাকা।
12,000 টাকা।
জি,
এখানে ধরার ব্যবস্থাটা খুবই সুন্দর, একদম আপনার রাউন্ড টেবিল, খুব সুন্দর অ্যাসেসরিয়া।
অনেক সুন্দর, অনেক সুন্দর। জি, আর এটা হচ্ছে 4 ফিটের মাল, এটা 3 ফিটের মাল 12,000 টাকা, এটা 4 ফিটের মাল, এটা 12,000 টাকা।
তারপরে এটা কি
এটা হচ্ছে পুচিং লক।
4 ফিটের মাল 12,000 টাকা।
জি, এটা আছে, এটা আছে, হ্যাঁ, এই দুটো, হ্যাঁ, এটা পুশিং লক।
দেখি একটু মেলেন তো, এটাও পুশিং সিস্টেম, 4 ফিটের আলমারি না?
নিচে দুটো ড্রয়ার আছে,
ওয়াও, খুবই সুন্দর।
নিচে দুটো ড্রয়ার আছে, এগুলো আমরা বার্নিশ করে দিব।
অনেক জায়গা।
হ্যাঁ,
দর্শক, আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যেভাবে ভালো হয় এভাবে দেখাই। দেখাই
এইদিকে আসলেও দেখাইতে পারবেন, সমস্যা নাই, দেখাই দেন। এটা হচ্ছে যে আপনার হাইড্রোলিক লক।
Hydraulic lock.
হ্যাঁ, এটা একটা বিশেষত্ব হচ্ছে যে এটাতে হাইড্রোলিক লক।
আচ্ছা, এই যে 4 পাল্লা, এইটা 2 পাল্লায় আপনার কত? 4টা ইয়া।
হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা 12,000 টাকা, 4 ফিট বাই 6.5 ফিট।
12,000 টাকা।
ফুটটা কত বলছিলেন আঙ্কেল?
কি
4 ফুট বাই,
4 ফিট বাই 6.5 ফিট।
ওকে, অনেক বড়।
হ্যাঁ, pushing lock.
Pushing lock, pushing lock বলতে বোঝাচ্ছে আপনার এখানে চাপ দিয়ে আপনার খোলা যাবে, এখানে চাপ দিয়ে আবার ইয়ে করা যাবে।
এই যে এই যে এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, লক হয়ে যাবে, এই লক।
তবে আমরা পূর্বে দেখাইছিলাম আপনার ওই একই আলমারি, এটি একটু ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে, যেহেতু আপনাদের সুবিধার ক্ষেত্রে আমরা একটু ভালো করে দেখাচ্ছি। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের রাষ্ট্রের মাল, রাশিয়ান শিপ, আমেরিকান শিপের, বিভিন্ন বাইরের রাষ্ট্রের শিপের মালামাল।
কোরিয়ান দুইটা লেয়ার আছে, দেখছেন?
নিচে দুইটা ডয়ার,
পুরোটা 1 ইঞ্চি বুটের।
খুবই সুন্দর। এগুলো অনেক বছর ব্যবহার হয়েছে। আপনার এখানে দেখেন আবার একটা গ্লাসের ব্যবস্থা আছে, তারপরে আপনার বিভিন্ন জিনিস রাখার জন্য ঝুলানোর জন্য ইয়া আছে, রূপ আছে, দড়ি।
শেপটা দেখছেন? শেপটা দেখছেন?
তো অনেক সুন্দর, আপনারা দেখে শুনে আঙ্কেল থেকে যাচাই বাছাই করে নিতে পারবেন। আপনারা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে উনি ডেলিভারি দিয়ে থাকেন। তারপর আঙ্কেল এটা হচ্ছে কত বাই কত?
এটা হচ্ছে 3 ফিট সেক্রেটারি টেবিল, যে যেভাবে ইউজ করে রিডিং টেবিলও সেক্রেটারি টেবিলও।
সেক্রেটারি টেবিল।
আমার আলমারি এগুলো কিন্তু সব আলমারি, বুঝছেন?
আচ্ছা,
পিছনে আছে আলমারি, সেম আলমারি। মানে এটার দাম পড়বে যে আপনার 2500 টাকা।
তো এটার দাম কত? 2500 টাকা।
জি হ্যাঁ, রং টং করে দেবো।
এটা কি কালার টালার রং টং করে দিবেন?
এটা হচ্ছে যে ওয়াটারপ্রুফ লাইট, ওয়াটারপ্রুফ, কিচ্ছু হবে না।
ও আচ্ছা আচ্ছা, মানে পানি তো কিছু হবে না। ওকে।
এটা বেশি নাই, চারটার মতো আছে। তারপর এটা হচ্ছে 4 ফুটি, এটা 3 ফুট, এটা 4 ফুট।
তারপরে একটা দেখা যায় 4 ফুট।
হ্যাঁ, এগুলো হাতের ইশারায় আসে, দেখছেন?
ও, এগুলো অফিস ক্যাশ টেবিল হিসেবে ইউজ করা যাবে, কিংবা রিডিং টেবিল হিসেবে ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা 4 ফিট। বেডটা নিচে বেডটা কত বড় দেখেন?
অনেক বড়। এটা হচ্ছে 4 ফিট।
জি,
এটার প্রাইস কত আঙ্কেল?
এটা পড়বে যে 4000 টাকা।
4000 টাকা। ওকে আঙ্কেল, এগুলো কি টি টেবিল না?
টি টেবিল
এটা কি কাঠের নাকি বোর্ডের?
না, বোর্ডের উপরটা বোর্ড, নিচেরটা কাঠ।
অনেক মোটা বোর্ড দেখা যায়। আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো আমরা বার্নিশ করে দিব কিন্তু।
বার্নিশ করে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বার্নিশ করে দিব। এগুলো নামছে যে বেশি করে হয় নাই, এগুলো বার্নিশ করে দিব।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো 2000 টাকা করে।
2000 টাকা না? ওকে। তো আঙ্কেল এখানে বেশ কিছু সুপার সেট দেখা যায়।
সোফা, সোফা হচ্ছে যে এটা সিঙ্গেল, এটা 2 সিট হচ্ছে যে ওইটা, মানে 2 সিট একটা, সিঙ্গেল একটা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, আর্টিফিশিয়াল লেদার।
হ্যাঁ, এটা 2 সিট সিঙ্গেল একটা আর 2 সিট একটা।
আচ্ছা, এগুলো প্রাইস কত আঙ্কেল?
এটা পড়বে যে 8000 টাকা, অর্থাৎ 2 সিট একটা, আমি দেখাই 2 সিট এটা, 2 সিট এটা,
2 সিট একটা, এটা হলো 2 সিট।
2 সিট।
আর ওইটা সিঙ্গেল, 3 সিটের, 3 সিটের এগুলো।
সিঙ্গেল, মোট 3 সিটের একটা।
হ্যাঁ দেখছেন,
কম 4 ইঞ্চি কম। এগুলো প্রাইস কত আঙ্কেল?
এগুলো 8,000 টাকা।
8,000 টাকা। আর এটা 2 to 1, 2 to 1।
আর এইটা হচ্ছে যে 2 to 1। আপনি এইটা দেখান, ওইটা দেখেন, এই 2, এই 2, এই 1,
এই 2 to 1। হ্যাঁ, এটা
2 to 1। এগুলো আমরা কমপ্লিট করে দিব, কাজ কমপ্লিট করে দিব।
এগুলো কাজ করে দিবেন না?
হ্যাঁ, কাজ কমপ্লিট করে দিব। এগুলো যেগুলো বার্নিশ আছে, যেগুলো ইয়ে হয়ে গেছে, এগুলো কমপ্লিট করে দেবো। এটা পড়বে যে 16,000 টাকা।
16,000 টাকা, মানে একদম চকচক করে দিবেন।
একদম চকচক করে দিব।
ওকে, 16,000 টাকা। তাহলে এগুলো হলো সাইড টেবিল, সাইড বক্স আর কাঠের
এগুলো হচ্ছে সাইড টেবিল, কাঠের সাইড বক্স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 1500 টাকা করে, 1500 টাকা।
1500 টাকা।
টি টেবিল এগুলো 2000 টাকা করে,
এগুলো মনে হয় কাঠের নাকি?
কাঠের টি টেবিল 2000 টাকা করে।
2000 টাকা।
এগুলো 1500 টাকা করে, সাইড টেবিল 1500 টাকা।
এগুলো হলো সাইড টেবিল 1500 টাকা।
হ্যাঁ, ড্রয়ার আছে,
আমি একটু ভালো করে দেখাই দর্শকদের।
ড্রয়ার আছে
এই যে এগুলো হচ্ছে সাইড টেবিল, মাত্র 1500 টাকার দাম।
1500 টাকা।
একটা ডয়ার আছে সাথে, ভিতরে আবার মালামাল রাখার জন্য একটা কেবিন আছে, খুব সুন্দর।
হ্যাঁ জি,
আচ্ছা,
এগুলো
হ্যাঁ, এই টি টেবিল এগুলো মাত্র 2000 টাকা।
2000 টাকা
এগুলো করলাম ওই আপনার বানিশ টানিশ করে দিবেন না আঙ্কেল?
কমপ্লিট করে দিব, আমি সাইজ করে কমপ্লিট করে।
ও, কিচেন না হলে সুরেক 2 পাল্লা,
হ্যাঁ, যে যেভাবে ব্যবহার করে করতে পারবে। হ্যাঁ, এগুলো হচ্ছে, এটা 3 পাল্লা, এটা পড়বে 3000 টাকা, এটা পড়বে 2500 টাকা,
নিচেরটা 3 পাল্লা 3000 টাকা, উপরেরটা হচ্ছে 2500 টাকা।
2500 টাকা।
ওকে,
বুঝছেন? অরিজিনাল খাট।
5-7 জাহাজের অরিজিনাল খাট।
হ্যাঁ, এটা মাথার সাইডে কিন্তু ডিজাইন আছে, ওই যে ওইগুলো আছে।
আচ্ছা, হুম হুম
আচ্ছা, আমি তো এদিকে ম্যাট্রেস সহ, ম্যাট্রেস একদম ফ্রেশ ম্যাট্রেস, দেখছেন?
আচ্ছা, ম্যাট্রেস সহ। অনেক সুন্দর ম্যাট্রেস।
ম্যাট্রেস সহ পাঁচপড়ি খাট, ম্যাট্রেস সহ পড়বে যে আপনার 15,000 টাকা।
আচ্ছা, 15,000 টাকা।
জি, এটা আবার মাথার সাইডে ডিজাইন আছে, সুন্দর একটা ডিজাইন আছে,
আচ্ছা, আচ্ছা, আর ওই যে সাথে দর্শক ওই যে দেখা যাচ্ছে ওই যে ম্যাট্রেসগুলো, ওই ম্যাট্রেসগুলো আপনার এই খাটের সাথে মিল করে আপনাকে দিবে, একটা সেট মিল করে দিবে মাত্র 15,000 টাকা দাম।
একদম ফ্রেশ ম্যাট্রেস, 15,000 টাকা।
আর ম্যাট্রেসগুলো তো দাম আছে 8-10 হাজার টাকা।
হ্যাঁ, ম্যাট্রেস তো অনেক দাম, স্প্রিং এর, স্প্রিং এর।
এগুলো ফোমের নাকি স্প্রিংয়ের? স্প্রিংয়ের। আচ্ছা, ঠিক আছে।
এগুলো হচ্ছে মাথার সাইডে এই ডিজাইনগুলো হবে।
ওই খাটের মাথার সাইডে ডিজাইন হচ্ছে এগুলো।
হ্যাঁ
ও, খুবই সুন্দর। তো আপনার ওই যে ইয়া দেখা যায় ওই হোটেলের রেস্টুরেন্টের, বড় বড় রেস্টুরেন্টের আপনার বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, টেবিল চেয়ারের মতন লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 পিস আছে, 6 পিস পড়ছে। হ্যাঁ, এগুলো মাথার সাইড, মানে এটা শুধু 15,000 টাকা।
কত করিয়া তাহলে? 15,000 টাকা। আর এগুলো তো মনে হয় কাঠের।
ম্যাট্রেস খাট কাঠের, কাঠের।
আচ্ছা, তো একটা সাজিয়ে দেখাইলে আরে ভালো হতো, তো জায়গা সংকটের কারণে দেখানো যাচ্ছে না।
হ্যাঁ পাচ্ছি না।
তাহলে সিঙ্গেল খাট কত করে? সিঙ্গেল খাট
3,500 টাকা, 3 ফিট 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট সিঙ্গেল খাট 3,500 টাকা।
জি, 3,500 টাকা। দুইটা ডয়ার আছে,
হ্যাঁ, দেখি একটু ডয়ারগুলো দেখেন। ও আচ্ছা, চাপের কারণে এরকম মেলে না।
দেখছেন? না না, ইজিলি ইজিলি।
হুম হুম তাহলে এই খাটগুলো খুব সুন্দর, একজনে ইউজ করতে পারবো।
এগুলো সিঙ্গেল কাজ সব। আগে এগুলো দেখেন, এগুলাই তো, এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ, এগুলো ওয়াটারপ্রুফ।
হ্যাঁ, ও আচ্ছা, ওয়াটারপ্রুফ না?
হ্যাঁ,
এই খাটগুলো দর্শক এই যে আপনাদেরকে দেখাইছি ম্যাট্রেস আর হচ্ছে খাট, এই সেই খাটগুলো খুবই সুন্দর এবং কাঠের আপনার অনেক মোটা পিগনেস। এখানে এই যে হ্যাঁ পুরাটা 1 ইঞ্চি, এখানে সবগুলো কাঠের।
পুরোটা 1 ইঞ্চি বোর্ডের, পুরোটা 1 ইঞ্চি বোর্ডের।
তো এইটা মিলে সব কিছু মিলে আপনাদেরকে দিচ্ছে 15,000 টাকায়। খুব সুন্দর এবং ডিজাইনের। বাট আবার এখানে আপনার ইয়া করবে ওই রং করে একদম ফ্রেশ করে দিবে।
আপনি ডিজাইন, হ্যাঁ ফ্রেশ করে এটা ডিজাইন সাইডও ইউজ করতে পারবে, ডিজাইনটা দিয়েও ইউজ করতে পারবে,
ও ডিজাইন ছাড়াও ইউজ করতে পারে, ডিজাইন মানে দুই সাইডে ইউজ করা যাবে।
দিয়েও ইউজ করতে পারবে। হ্যাঁ, আপনি যদি আবার ড্রয়ার আছে দুইটা,
সবচেয়ে বেস্ট কথা হইলো আপনার এই ম্যাট্রেসগুলো দেখেন, ম্যাট্রেসগুলো একদম ভালো ফ্রেশ, যেটা আপনারা নিলেও ঠকবেন না।
এগুলোতে দুইটা ড্রয়ার আছে আঙ্কেল, মানে ড্রয়ারগুলো দেখান, এই যে দুটো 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 প্রত্যেকটা ড্রয়ার আছে।
আবার এই ইয়াতে হ্যাঁ এখানে এই যে আপনার যেই খাটগুলো নিচ্ছেন ওই খাটগুলোতে দুইটা করে ডয়ার আছে, আপনারা চাইলে ইউজ করা যাবে।
হ্যাঁ, চাপা বক্স তো অনেক বড় বড় ড্রয়ার দেখছেন।
খুবই সুন্দর, পক্ষ চক্ষ আছে।
এটা হচ্ছে যে আপনার সুরেক, হ্যাঁ
সুরেক, ও মানে ওই এটা কি আপনার ভিতরে কয় পাল্লা?
এই যে এক পাল্লার মধ্যে দেখেন।
ওয়াও, খুবই সুন্দর। তো কাঠের মনে হয়।
হ্যাঁ, এগুলো আর কি।
হুম হুম, প্লাই কাঠ। এগুলো কত করে আঙ্কেল?
2500 টাকা, 2500।
কত? 2500।
এটা হচ্ছে ওয়ার্ড্রপ।
ওয়ার্ড্রোপ না?
হ্যাঁ, এটা 5000 টাকা।
5000 টাকা। আপনার নিজের কারখানা তৈরি করা,
হ্যাঁ হ্যাঁ, এগুলা তৈরি করা আমাদের, এগুলো আমাদের তৈরি করা।
তাও আবার জাহাজের সিদ্ধ কাঠ দিয়ে
জি জি জি, এগুলো আমাদের তৈরি করা, এগুলো 5000 করে। আর এখানে ওয়াল ক্যাবিনেট আছে, এগুলো 6 ফিট ওয়াল ক্যাবিনেট আছে, এগুলো পড়বে যে আপনার 10,000 টাকা করে, চারটা পাল্লার নিচে।
5000 টাকা করে। যাদের কম সীমিত বাজেট তারা এগুলো নিতে পারবো।
হ্যাঁ
তবে কাঠগুলো হয়েছে আপনার জাহাজের কাঠ, বাংলাদেশে শুধু ওনারা বিভিন্ন কারিগরের মাধ্যমে তৈরি করেন, আর কিছুই না।
হ্যাঁ, এটাই আর কি।
নিতে পারেন এগুলো কম প্রাইজের ভিতরে। কত করে আঙ্কেল?
এগুলো 10,000 টাকা, 6 ফিট বাই 6 ফিট, 6 ফিট বাই 6।
10,000 টাকা। 4 পাল্লা, দুইটা ডয়ার, দুইটা ইয়ে ক্যাবিনেট, আপনার 6 ফিট বাই 6 ফিট।
হ্যাঁ, দুইটা নিচে দুইটা পাল্লা, দুইটা ড্রয়ার, এদিকে চারটা পাল্লা। জি
আচ্ছা, এটা মাত্র 10,000 টাকা।
জি।
ওকে,
আর এটা হচ্ছে যে এটা সাইড বক্সও ব্যবহার করতে পারবে, যে যেভাবে ইউজ করতে পারবে।
যে যেভাবে ইউজ করে আর কি।
হ্যাঁ, এটা ওপেন ছিল
আচ্ছা, এটা বোর্ডের।
বোর্ডে। জি, 2500 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? 2500 টাকা।